আসসালামু আলাইকুম, চলে আসছি আবার আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ট্রপিক্যাল যাদের সুতি কটন কালেকশনের ভিতরে ড্রেস নিয়ে এসেছি। পার্টি ওয়ার্কের মধ্যে হবে, প্রত্যেকটা সম্পূর্ণ সুতি কালেকশন হবে। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। যাদের কালেকশন হবে সম্পূর্ণ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি সেভেন থেকে ফর্টি এইট পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ প্রিন্টের ভিতরে ওয়ার্ক করা আছে। তাছাড়া গলার ভিতরে খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। খুবই কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। নিচে নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে নিচে প্যানেলটা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। এখান থেকে হাতা হবে, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে কটনের ভিতরে, এটা হচ্ছে লেসটা আপনার প্যান্টে বা হাতাতে জামাতে ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ওড়না হবে, খুবই বড় ওড়না হবে। যারা নামাজ কালাম পড়বেন তাদের জন্য খুবই বেটার হবে। হ্যান্ডওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা। তো এটার মধ্যে তিনটা কালার আছে। সবার আগে ফার্স্টে আপনাদেরকে একটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দরের মধ্যে প্রত্যেকটা কালার হবে, প্রিন্টের ভিতরে ওয়ার্ক করা আছে। তাছাড়া গলার মধ্যে খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কাজ করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা হবে। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। নিচে প্যানেলটা দেখতেই পারতেছেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে নিচে প্যানেলটা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতাটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, আর প্যান্টের কাপড়ের ভিতরে আপনি লেস পেয়ে যাবেন। প্যান্টে আপনি ইউজ করতে পারবেন, খুবই গর্জিয়াসভাবে হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা প্রত্যেকটাই খুবই বড় ওনা হবে। যাদের কালেকশন, এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটাই। গলার ডিজাইনটা প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটাই কাজ করা আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে।
ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এখানে হাতা কাপড়টা দেওয়া আছে, আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। আর প্রত্যেকটার সাথে আপনার লেস পেয়ে যাবেন, প্যান্টের ভিতরে ইউজ করতে পারবেন বা জামার ভিতরে আপনার ইউজ করে নিয়ে নিতে পারবেন। গর্জিয়াস পার্টিওয়ার্ক ড্রেস হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা অ্যাশ টাইপের ওড়না হবে। ওনার আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, তাছাড়া ফিনিশিং ওয়ার্কের মধ্যেও কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটার সাইডে আপনি লেস দেওয়া আছে, চাইলে জামাটা আরও লং করতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দরভাবে প্রত্যেকটাই কাজ করা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাইডেও প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা প্যান্টের মধ্যে যে লেসটা আছে এটা দেওয়া নাই, এটাতে যেটাতে দেওয়া থাকবে অবশ্যই আমরা প্রত্যেকটাতে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বাইশশো টাকা করে। প্রত্যেকটা প্রাইস ফিক্সড বাইশশো টাকা করে। সম্পূর্ণ চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে অন্য আঁচল পাটে কাজ করা আছে। খুবই সুন্দর কালেকশন হবে প্রত্যেকটাই। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। গর্জিয়াস কালেকশন হবে প্রত্যেকটাই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটা সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার জামাতে বা হাতাতে ইউজ করতে পারবেন। খুবই ক্লিয়ার প্রিন্টের ভিতরে হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে গলার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের মূল অ্যাড্রেসটা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওড়না হবে, কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ওড়না হবে। তাছাড়া ওনার প্রত্যেকটা আঁচল পাটে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা, ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। মিস্ট্রি টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা লং ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো লং করে নিয়ে নিতে পারবেন। আর বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুতি ওড়না হবে, লং টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। ওনা আঁচল পাটে প্রত্যেকটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে two zero double three one, two zero double three one. যাদের কালেকশন হবে প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বাইশশো টাকা করে। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে বাইশশো টাকা করে। শপে আসলে একই দাম হবে। যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। কফি টাইপের এই ডিজাইনটা হবে। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। গলার ডিজাইনের মধ্যে সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। তাছাড়া অল ওভার প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টে, প্যান্টের ভিতরে আপনি লেস পেয়ে যাবেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে বাইশশো টাকা করে, প্রত্যেকটা প্রাইস ফিক্সড বাইশশো টাকা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যাদের কটন কালেকশন হবে প্রত্যেকটাই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লং ইজিলি ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত লং করে নিয়ে নিতে পারবেন। যাদের গুলাল কটন কালেকশন হবে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, তাছাড়া হ্যান্ডওয়ার্কের ভিতরে গলার ভিতরে প্রত্যেকটাই কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভস পার্টটা দুটোটার স্লিভস পার্টটা এখানে দেওয়া আছে, লং করে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কমফোর্টেবলের ভিতরে প্যান্টের কাপড়টা হবে, যেটার ভিতরে লেস থাকবে অবশ্যই আমরা প্রত্যেকটার ভিতরে লেসটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। অন্য আঁচল পাটা সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। শপে চলে আসবেন, শপে আসে আপনি দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।